বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? বলেছিলাম যে বৈশাখীর শাড়ির মধ্যে একটা অফার দিব আপনাদেরকে। আমার কথা আমি রাখতেছি এবং আমার কথা এবং আমার বোনদের কথাও রাখতে হবে। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এবং আমাদের যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার অন্তত পক্ষে অবশ্যই করতে হবে আমার বোনরা, কারণ 250 টাকা শাড়ি অফার এটা শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছি। আজকে 250 থেকে শুরু করে 800 পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য পহেলা বৈশাখের শাড়ির মধ্যে স্পেশালি অফার। তো আমার বোনরা দেখতে থাকেন। খুলেন, আমরা প্রথম 250 টাকা দেখাবো, ঠিক আছে? এগুলো এভাবেই থাক, আমরা দেখানো স্টার্ট করি। একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, ঠিক আছে? এই সাদাটা খুলে দেখাই, একটু চারপাটে খুললে মনে বুঝতে পারবে আপুরা। দেখান, আমার বোনদের কি মনে আছে যে বোন আপনারা যা কিছুই হোক শাড়ি নেন বা না নেন, কিন্তু আমাদের ফেসবুক পেজটা কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং আমাদের ফেসবুক পেজটা আপনার ফলো দিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো এইটার প্রাইসটা আমরা 250 টাকা দিচ্ছি। এইটা প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড় এবং এখানে দেখেন সিকোয়েন্স আছে, কিন্তু সাদা সিকোয়েন্স এবং সাদা জরি সুতার কাজ এবং টার্সেল লাগানো আছে আঁচলের মধ্যে। ভাইয়া এগুলোর সাথে কি ব্লাউজ পিস থাকবে? সেই সাথে ব্লাউজ পিস থাকবে না, কিন্তু শাড়ি কত বড় থাকবে?
না, ব্লাউজ পিস থাকবে, 12 হাত থাকবে, আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে।
শাড়ি 12 হাত থাকবে, ঠিক আছে? আঁচলে টার্সেল থাকবে, মাত্র 250, ঠিক আছে?
250 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখাই, কালারগুলো তো মাথা নষ্ট ভাইয়া।
প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিই।
এটা কি কালার? জাম কালার, জাম কালার।
জাম কালার, জিরো জাম কালার,
এগুলো প্রত্যেকটার মধ্যে কি সিকোয়েন্সের কাজ?
সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ।
250 টাকা, জিরো সিকোয়েন্সের কাজ। এটা কি লাইট লেমন প্যারট নাকি?
এটা হচ্ছে লাইট জাম কালার।
এটার প্রাইসও 250 টাকা অফার। আর এটা কি লাইট জাম? ও কালারটি ভাই, এগুলো পরলে তো সেই লাগবে ভাই পয়লা বৈশাখের দিন।
সেই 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 মাত্র হচ্ছে 200।
হ্যাঁ, মাত্র কত দিলাম? 250 টাকায়, 250 টাকা অফার। এই যে এটা, এই মেরুনটা তো আরও অস্থির, হ্যাঁ আরও সুন্দর মেরুনটা, মাত্র 250।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আকাশি কালার,
এটা আকাশি কালার। বোন যেটা যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার।
এটা কি পেঁয়াজ কালার? পেঁয়াজ কালার, মাত্র 250 টাকা, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি দেখা
250 দেখিয়ে দিয়েছি। আর এখন আমার বোনদেরকে দেখাবো 800 টাকায়, যে শাড়িটা বাহিরে 2000 টাকা এখন সেল করে, কারণ এখন তো পয়লা বৈশাখের সিজন, এখন মানুষে এই নতুন শাড়িটা বিক্রি করে 2000-1800 টাকা, আমরা দিব মাত্র 800 টাকায়।
বৈশাখী
কত টাকায় দিব এই শাড়িটা?
মাত্র 800 টাকায়।
800 টাকায়। তো এখন স্টার্ট করে দিই।
ওয়াও, একটা শাড়ি খুলে দেখাবো।
হ্যাঁ, পয়লা বৈশাখের সাদা আর লাল কন্ট্রাস্টের মধ্যে, আল্লাহ কি করছে এটা, কি একটু বাটিক বাটিক স্টাইল, এবং কাপড়টা কিন্তু সফট কাপড়, গরম লাগবে না। এই যে বডিটা হচ্ছে এটা, বডিটা এটা সাদা এবং লাল কন্ট্রাস্ট, আঁচলের মধ্যে টার্সেল আছে।
আঁচল কিন্তু টার্সেল করা,
অনেক দামি শাড়ি এগুলো, 1800-2000 টাকা বিক্রি করে, অবশ্যই টার্সেল থাকবে।
আর প্রত্যেকটা শাড়ির সাথে এই যে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা।
ব্লাউজ পিসও আছে সাথে, এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। মাত্র 800 টাকা অফার, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া, 800 টাকা অফার, ঠিক আছে ভাইয়া।
পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে,
আমরা আর দুইটা খুলবো, ঠিক আছে? এগুলো সব তো সেমই না? সবগুলো সেম, মানে অনেক কালেকশন দেখাচ্ছি আমরা, দেখেন প্রচুর আসছে।
প্রচুর কালেকশন চলে আসছে আমাদের, প্রচুর প্রচুর, এই প্রচুর কালেকশন।
800 টাকা, এই শাড়িটা 800 টাকা অফার।
pohela boishak.
পয়লা বৈশাখ,
পয়লা বৈশাখ, এসো হে বৈশাখ নাকি, মাত্র 800 টাকা।
এসো হে বৈশাখ,
সেই শাড়ি কি এগুলো একটু গরম লাগবে না না ভাইয়া? এখন তো গরমের সিজন, গরম কিন্তু লাগবে না, একদম সফট আরাম লাগবে ইনশাল্লাহ। কাপড়গুলো সফটের মধ্যে মাত্র 800 টাকা অফার, 800 টাকা অফার। তো আমরা এই ভিডিওর মধ্যে দেখাইছি হচ্ছে 250 টাকার অফার দেখাইছি, আর হচ্ছে এই 800 টাকার অফারটা দেখাইছি। এই দুইটাই আপনারা স্পেশালি অফার পাচ্ছেন। তো বোনরা কি মনে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বা ক্যাপশনে দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, অনলাইন নাম্বার, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে, এবং দোকানে চলে আসবেন আমাদের ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি। দ্বিতীয়ত হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন একটা। আসসালামু আলাইকুম।